সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে পাবনাতে কিছু গাছ পাঠাচ্ছি। আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা বেদানা লিচুর চারা। এখন আমরা বেদানা লিচুর চারা উঠাবো। আপনারা দেখেন যে আমাদের গাছগুলো প্রতিটা মাটির টবের মধ্যে, এবং আমরা সবসময় সোজা গাছ দেওয়ার চেষ্টা করি যেন গাছটা সোজা থাকে, তাহলে দেখার সৌন্দর্য হয় এবং গাছটা স্বাস্থ্যবান হয়। এবং সবসময় এরকম গাছেই রোপণ করার জন্য আপনারা চয়েস করবেন। আপনারা দেখেন যে এই গাছটা সম্পূর্ণ মাটির টবে, এরকম মাটির টবে হলে দূরে যদি আমরা পাঠাই তাহলে শিকড়টা আঘাতপ্রাপ্ত হয় না এবং গাছটা ভালো থাকে। এবং পাতা যদি আমি দেখাই, দেখেন পাতা একদম পরিষ্কার, স্বাস্থ্যবান একটা গাছ। বেদানা লিচুর গাছ দিনাজপুরের সব লিচুগুলোর মধ্যে বেদানা এবং চায়না 3 সবথেকে বেস্ট লিচু। আমি আপনাদেরকে সবসময় প্রোভাইড করব যে বেদানা লিচুর চারা আপনারা নেবেন। বাসা বাড়িতে যদি কেউ শখ করে লাগান তাহলে বেদানা লিচুর গাছ চয়েস করবেন, কারণ বেদানা লিচুটার ফলন প্রতি বছরই হয় এবং এটা অনেক সুস্বাদু একটা লিচু। আমি যদি আরও গাছগুলো দেখাই, দেখেন আমাদের প্রতিটা গাছ এখানে মাটির টবে আমাদের এগুলো প্রসেসিং করা। এই গাছগুলো আমরা এই বছর পাঠাচ্ছি না, এগুলো ছোট গাছ। আর এই সাইডে যে গাছগুলো দেখতেছেন এগুলো বড় গাছ, ওখানেও আছে বড় গাছের লাইন আছে। এগুলো হচ্ছে বেদানা লিচু, আমরা প্রসেসিং করছি। এই গাছগুলোর বয়স 2 থেকে 2.5 বছর, হাইট হবে 3 থেকে 3.5 ফিট এরকম উচ্চতায়। এই যে সব প্রতিটা গাছ দেখেন মাটির টবে, এই গাছটা দেখেন মাটির টবের মধ্যে। এখনও লিচু গাছ রোপণ করার একটা উপযুক্ত সময় আছে বলে মনে করি, কারণ এখনও বৃষ্টিপাত হচ্ছে, আর বৃষ্টিপাত হলে মাটি ভিজা থাকে, মাটিতে প্রচুর পরিমাণ রস থাকে। এই সময় গাছ রোপণ করলে গাছগুলো লেগে যায় এবং গাছগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য আমি বলবো যে আপনারা যদি কেউ লিচু বাগান করতে চান অথবা লিচু গাছ লাগাতে চান তাহলে আপনারা এই সময়টাই উপযুক্ত সময় গাছ লাগানোর। আপনারা এই সময় গাছগুলো আমার কাছ থেকে নিতে পারেন। বাংলাদেশের সমস্ত জায়গায় আমরা এই গাছগুলো পাঠাচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও লিচু গাছ সম্বন্ধে যে কোনো যদি আপনাদের প্রশ্ন থেকে থাকে আমাকে নির্দ্বিধায় ফোন করবেন। সন্ধ্যার পরে সাধারণত আমি ফ্রি থাকি, সে সময় ফোন দিলে আমি আপনাদেরকে সময় নিয়ে কথা বলতে পারবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।